একটা বন্ধু চলে এসছে। আরে বাকি
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing.
so guys তার জন্য একটু ওয়েট করছি। তো ওই দেখো বন্ধু,
Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act.
Good morning everyone. তো যাই হোক, আজকে আমি যাচ্ছি ডেডপুল আর উলভারিন দেখতে, নতুন যে মুভিটা এসেছে। আমি জানি এই ভিডিওটা আসতে তো অনেকটা টাইম চলে গেছে, বাট হ্যাঁ আমি যাচ্ছি আমার কিছু স্কুল ফ্রেন্ড ও তাদের ভাইদের সাথে। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। বগুলা কাপড় মার্কেট পুরো শূন্য, ফাঁকা, ঠিক আমার মনের মতো। আমার মন যেরকম ফাঁকা, বগুলা কাপড় মার্কেটও সেরকম ফাঁকা এখন। সো ফাইনালি আমি এখন প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। এই দেখতে পাচ্ছ, এই প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। আর হনেস্টলি বলতে গেলে আমি একটু বেশি আগেই চলে এসেছি, কারণ তাড়াহুড়োর মধ্যে আমি যাওয়ার মধ্যে নেই। ধীরে সুস্থে যাব, বেশ মজা হবে আজকে। Let's go. এখন ট্রেনের জন্য ওয়েট করবো, আর ফ্রেন্ডসগুলো এক এক করে আসবে। তো চলো যা যাক। লাগানোর জন্য এই যে একটা বন্ধু চলে এসছে, আরে বাকিরা দাঁড়াচ্ছে, আর এদিকে আমাদের ট্রেন চলে এসছে গাইস। তো আমরা এখন যাচ্ছি ডেডপুল দেখতে। Hype is real guys.
Hey guys, what's up?
Oh guys, so guys আজকে আমরা ফাইনালি সবাই টাকা মাকা জুড়িয়ে মানে একসাথে জমিয়ে যাচ্ছি রাশিয়ান পেলার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
ইয়েস, আজকে পেলবো, খুব পেলবো বন্ধুরা, তোমরা সাথে থাকো, একসঙ্গে থাকো, বন্ধুত্ব রেখো।
যাই হোক, আমরা এই যে আর ওই যে সামনে দুজন আছে, আমরা যাচ্ছি উলভারিন অ্যান্ড ডেডপুল দেখতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বলবো আজকে আজকে ফাক।
let's go fucking গো, মজা হবে, খেলা হবে। তো বন্ধুরা এখন আমরা এখানে খাওয়ার জন্য একটু ওয়েট করছি। তো ওই দেখো বন্ধু, ওই যে ওই ছেলেটা, ওর ঘটি হচ্ছে ভাইব্রেনিয়াম দিয়ে তৈরি, এর ঘটি হচ্ছে উড়ু মেটাল দিয়ে, আর তোমার ওলা তোমার কি মেটাল দিয়ে তৈরি? হ্যাঁ, তোমার ঘটি কোন ধাতু দিয়ে তৈরি? গাইস ফটোগ্রাফার এই যে কত কষ্ট করে ফটো তুলছে। আরে গাইস এদিকে আমাদের মডেল সুন্দর ফটো তুলছে দেখুন। আরে বাপরে, গরম হে গরম হে একদম।
I'm grateful, oh yeah, able, oh yeah, I'm stable, oh yeah, no label, oh yeah, you know me, I have only a path, I'm lonely, but damn, I'm going I don't want no
হচ্ছে আমাদের, আর আমরা এখন যাচ্ছি হলের মধ্যে এক এক করে। ফাইনালি ভিতরে চলে এসেছি, এই যে গ্লাস পেয়ে গেছি, আর একটু পরে ঢুকবো। এই যে এন্ট্রি, ওয়েট করছি এখানে। যাই হোক, এক্সাইটেড। এই দেখো ভিতরে হলের প্রিন্ট, ব্লু প্রিন্ট, এই যে এক্সাইটেড, let's go. যাই হোক, মুভির অর্ধেক কমপ্লিট, এখন ইন্টারভেল, আর একটু বাইরে এসলাম। হ্যাঁ, দারুণ মুভি। যাই হোক, আর বাকি মুভিটা দেখিনি, তারপর কথা হচ্ছে। ও স্ট্যানলি মুভি শেষ, এখন ক্যামিও দেখার জন্য বসে আছি আমরা। সাচ্চা মার্ভাল ফ্যান। ফাইনালি ডেডপুল দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে স্টেশনের দিকে যাচ্ছি। তাই এই বিষয়ে বন্ধু কিছু বলতে চাও?
না।
কি বলতে চাও?
না বলতে চাই না।
বন্ধুর মন খারাপ হয়ে গেছে, বন্ধুর গার্লফ্রেন্ড ফিরে যেতে হবে একটা। ডেডপুল, লেডি ডেডপুল কেমন ছিল?
হুম হুম, ফেসটা দেখতে হতো।
আহ যাই হোক, বাড়ি গিয়ে রিভিউ দিচ্ছি, এখন ট্রেন ধরতে হবে। So bye. Finally আমার ডেডপুল মুভি দেখা কমপ্লিট, আর আমি বন্ধুদের টাটা বাই বাই করে আমার একটা ইন্টার মানে আমার একটা ইন্টারভিউ আছে, সেখানেই যাচ্ছি। ইন্টারভিউটা কী জন্য দিচ্ছি, কারণ অলরেডি আমি একটা জব ছেড়ে দিয়েছিলাম, তো এটা অ্যাকচুয়ালি আর একটা ইন্টারভিউতে যাচ্ছি। তো তোমরা হয়তো ভাবতে পারো আমি গেঞ্জি পরে আছি কেন ইন্টারভিউ দিতে গেলে। ওয়েল, ফর্মাল আমি একটু পরে পরে নেবো ইন্টারভিউতে ঢোকার আগে, কারণ প্রচণ্ড গরম, দেখতে পারো প্রচণ্ড রোদ আশেপাশে। সো let's go, দেখি মুভি তো খুব দারুণ ছিল, ইন্টারভিউটা কেমন যায়। গে ফাড় দেঙ্গে।